সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে ধন্যবাদ। ভিডিওটিতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেবদারু গাছ। আপনারা জানেন দেবদারু গাছ কিন্তু দুই ধরনের হয়, একটা জেনারেল আর একটা হচ্ছে উইপিং। তো আমি ছবিতে দেখাচ্ছি যে পাতাগুলো নিচের দিকে এমন নামানো থাকবে যে দেবদারু গাছের, সেগুলোকে উইপিং দেবদারু বলা হবে এবং গাছগুলো এভাবে কাটিং করে আপনারা রাখতে পারবেন, চারাগুলো এমন হবে। তো আমরা আজকে ময়মনসিংহের গফরগাঁওয়ে অনেকগুলো দেবদারু গাছ, উইপিং দেবদারু গাছ ডেলিভারি করছি এক ভাইয়ের জন্য। উনি এটা একটা শিক্ষা প্রতিষ্ঠানের সামনে রোপণ করবেন। আসলে যাদের অভিরুচি এবং যারা এই প্রকৃতিকে ভালোবাসেন তারা সবসময় কিন্তু গাছ রোপণের জন্য অন্যরকম উদ্গ্রীব থাকেন। তো বেস্ট প্লান্ট বাংলাদেশ সবসময় কিন্তু গ্যারেন্টেড প্রজাতির গাছগুলো বিক্রি করে থাকে। আজও তার ব্যত্যয় ঘটেনি। আমরা উইপিং দেবদারু প্রায় সাড়ে তিন থেকে চার ফিট উচ্চতার গাছ ডেলিভারি করছি। আর পাশাপাশি এই গাছগুলোর সঙ্গে উনি বেশ কয়েকটি মিনি টগর গাছ ফুলসহ, যেগুলো আপনারা জানেন, এই যে আমি দেখাচ্ছি যে এগুলো ঠিক সবুজ এবং ছোট ছোট সাদা সাদা ফুল হয়, এই ঝোপালো এই গাছগুলো আমরা আজকে ডেলিভারি করছি। তো গাছগুলো চলে যাবে বৃহত্তর ময়মনসিংহের গফরগাঁয়ে। তো আপনারা যারা এমন গ্যারেন্টেড প্রজাতির উইপিং দেবদারু গাছ সহ নানা প্রজাতির গাছ নিতে চান তারা আমাদের নাম্বারে সরাসরি ফোন করে অর্ডার করতে পারেন। বন্ধুরা, আমাদের গাড়ি রওনা দিয়ে দিয়েছে। যারা ঠিক এই ধরনের সুন্দর মনোরম পরিবেশ চান তারা কিন্তু উইপিং দেবদারু গাছ রোপণ করতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।